তো ঠান্ডায় আমি পুরো জমে গেছি, তারপরেও তোমাদের সাথে এলাম একটুখানি টাইম কাটাতে। ঠান্ডার জন্য আর কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে সবসময় ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে বসে থাকি। তোমাদের কেমন সব ঠান্ডা পড়েছে ওদিকে? আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা। হ্যাঁ, সকলকে হাই হ্যালো, গুড ইভিনিং সকলকে। কেমন আছো সবাই? আমি ঠান্ডায় একদম ভালো নেই, প্রচুর ঠান্ডা গো আমাদের এদিকে, তাই খুব ঠান্ডাতে আমি জড়সড় হয়ে গেছি পুরো। খুব ঠান্ডা, খুব ঠান্ডা। তোমাদের ওদিকে ঠান্ডা কেমন? সবাই বলো ঠান্ডা কেমন তোমাদের ওদিকে? ঠান্ডাতে তো আমি জমে বরফ হয়ে গেলাম গো। যাই হোক, তারপরেও রবিবারে তোমাদের সকলের সাথে যে সন্ধ্যার আড্ডা চলে, সেই আড্ডায় আজকে আসতে অনেকটা লেট হয়ে গেল। তো আসলে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটের তলায় আটটার সময় লাইভে আসবো বলে রেডি হয়েছিলাম, মানে ভাবতে ভাবতে শুয়ে ঘুমিয়ে গেছিলাম, সেই জন্য আজকে লাইভে আসতে অনেকটা লেট হয়ে গেল। তার জন্য প্রথমেই আমি বলে নিই সরি। তো সকলে একটু জয়েন হও আর কমেন্ট করবে, আর এছাড়াও লাইভটা শেয়ার করে দেবে। ঠান্ডাও প্রচুর লেগেছে আমার, আশা করি তোমরা সেটা গলা শুনে আর আমার কাশির আওয়াজ শুনেই বুঝতে পারছো প্রচুর ঠান্ডা লেগেছে।
কি বার? রবিবার। বারো তারিখ।
হাতগুলো তো সবসময় পুরো মনে হচ্ছে যেন বরফ, আর ব্ল্যাঙ্কেটের নিচ থেকে তো বেরোতে ইচ্ছাই করছে না, এরকম একটা অবস্থা। আর আমাদের বাইরে তো পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে, সকালে তো আজকে রোদই ওঠেনি, একদম মেঘলা ছিল।
বারো
কাল যে আবার কি হবে জানি না, তবু দিনের বেলার দিকটা একটু রোদরা উঠলে পরে তবু সারাটা দিন রোদেতে যেতে অতটা কষ্ট হয় না।
জমা হচ্ছে নয়।
আর আজকে তো সারাটা দিন একভাবে মেঘলা ওয়েদার, রোদের দেখাই নেই।
বাবা ভালো হচ্ছে
হুম,
তো, তো হাই হচ্ছে।
লম্বা লম্বা হাই, শুধু হাই নয়, লম্বা লম্বা হাই হচ্ছে আমার। তাই তো সবাই কই গেলে?
কালকে এখানে কেউই কাজে ছিল না,
ঝটপট করে জয়েন হও, চলে গেলে চলবে না।
কালকে ছিল শুধু সন্ধ্যা।
বন্ধুরা এলোমেলো দিন ভোর দিয়ে গেল, মেঘচুয়া ফিরিয়ে উহু হু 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 হু। ঠান্ডি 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 পবন।
কজন জয়েন হলো এখন তো?
One
One piece.
One piece না আসছে, পালাচ্ছে, এরকম ব্যাপার। চলে গেলে হবে না, চলে গেলে হবে না। সকলে এসো, ঠান্ডায় ঠান্ডায় একটু গল্প করা যাক বন্ধুরা। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু সবার সাথে গল্প করা যাক। হাই হ্যালো, কি খবর সবার, কেমন আছো? আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। মজাদার মজাদার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, বুঝলে বন্ধুরা? প্রত্যেকের ভালোবাসা চাই। আমার পরিবারটা আমি আরো অনেক বড় করতে চাই, সেজন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সকলে একটু সাপোর্ট করো। আমার মা আমার পরিবারটা একটু বড় হবে বলে দশ লিটারের গিজার কিনেছে, দশ লিটারের গিজার কিনেছে তোমাদের সকলকে গরম জলে স্নান করাবে বলে। তাই আমার পরিবারটা কি আর ছোট হলে হবে? একটা বড় পরিবার হতে হবে না? দশ লিটারের গিজারের খরচটা তুলতে হবে তো, কি বলো তোমরা? ওরে বাবারে কি ঠান্ডা, আমি যাবো না বাইরে, মাকে নিয়ে যাও। বন্ধুরা আমার খুব শীত করছে।
মা তো পান খেয়ে এসেছে, অসুবিধা নেই, গরম ধরে গেছে আমার।
লম্বা লম্বা হাই দেখে ভয় পেও না, তোমাদেরকে খেয়ে নেবো না। একটু লাইক করো। কি কি অবস্থা, আমি শুধু তোমাদের ভাবি। ও বাবা, ওই ফোনটা দাও তো আমার।
কোথায় আছে?
ও এই তো, দেখি কি খবর বন্ধুদের আমার, কি করে সবাই। ওদিকে আবার রান্না চেপে গেছে আমাদের, খাওয়া দাওয়াটা তো রাতের করতে হবে বলো। অদিতি হাই, প্রচুর ঠান্ডা গো, ঠান্ডাতে একদম জড়ো সড়ো হয়ে গেছি। তোমাদের কি ঠান্ডা পড়েছে?
কি ঠান্ডা, ঠান্ডা ঠান্ডায় একদম ভালো নেই গো, প্রচুর ঠান্ডা পড়েছে, আর ঠান্ডায় আমি জমে বরফ হয়ে যাচ্ছি, বেরোতে পারছি না ঘর থেকে। মনে হচ্ছে প্রচুর শীত পড়ে গেছে গো, এত ঠান্ডা কোথায় ছিল এতদিন, এটাই খালি মনে হচ্ছে। তুমি কেমন আছো বলো? আমাদের এইদিকে গরম গো, সেই ভালো তো। আমাদের সেই তা তো সয় না বা তো সয় না, এই তো আমাদের মানসিকতা। গরমকালে ওরে বাবারে কত গরম, আবার শীত পড়তে না পড়তে ওরে বাবারে কত ঠান্ডা, এই তো আমরা এরকম মানুষ। কি ঠিক বললাম তো? তার উপরে প্রচুর ঠান্ডা পর্যন্ত লেগেছে আমার, গলা একদম ধরে যাচ্ছে। একদম একদম। যারা যারা লাইভে জয়েন করেছো একটু লাইক করো, শেয়ার করো। হাই হাই হাই, সকলকে হাই। যারা যারা লাইভে আজকে প্রথম থেকে জয়েন করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলো? একটা গান শোনাও দিদি। এই ঠান্ডাতে আর গান বেরোচ্ছে না, সে ঠান্ডি ঠান্ডি পবন, এছাড়া আর গান বেরোবে না। হাত পা কাঁপছে গো ঠান্ডাতে আমার।
আচ্ছা, এই ঠান্ডাতে কার কি কি ধরনের গানের কথা মনে পড়ছে বলো? কার কোন গানটা মনে পড়ছে? আমার তো ওই একটা গান মনে। বলো বলো তুমি মোরে। এখন আর ভোজপুরি গান শুনতে হবে না, এখন ঠান্ডে ঠান্ডে পবনটাই শোনো। প্রচুর ঠান্ডা গো। এই ঠান্ডাতে আমার বন্ধুরাও সবাই লেপের তলায় ঢুকিয়ে আমার মতো ঘুমিয়ে পড়েছিল মনে হয়, লাইভ নেই বলে। আমি যেমন আজকে লাইভে আসার আগে একটা জোর ঘুম দিয়ে নিয়ে লাইভে এলাম, সেরকম ব্যাপার। আমি ভাবছি আমার বন্ধুরাও মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, নইলে বন্ধুদেরকে দেখা পাওয়া যায়, কিন্তু বন্ধুদের দেখা পাওয়া যাচ্ছে না। কি রান্না হচ্ছে কে জানে, মা তো ওদিকে ভুঁ ভাঁ করছে দিচ্ছে। আর আমি তো ঘরে আছি আজকে, আমি তো বাইরেটাতে তো লাইভ করি আমাদের দালানে, কিন্তু আজকে ঠান্ডার জন্য আমি ঘর থেকে বেরোতেই পারছি না, এরকম একটা ব্যাপার। সেই জন্য বিছানাতে বসে বসে তোমাদের সাথে কথা বলছি। উহুহু। বলো সবাই, হাই সকলে যারা যারা পরে পরে জয়েন করছো প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সকলে ঝটপট করে জয়েন হও, লাইভটা শেয়ার করো। ডান দিকের কর্নারে থ্রি ডটের ভিতরে লাইক অপশানটা আছে, একটু লাইক করো আর লাইভটা কন্টিনিউ করো। তোমাদের সাথে সময় কাটাবো বলে এত ঠান্ডাতেও এসে হাজির হয়েছি আমি।
কাকিমাকে জিজ্ঞাসা করো, যদি ভালো কিছু হয় তাহলে খেয়ে আসবো গিয়ে। এই ঠান্ডাতে আসতে পারবে না। মা, কি রান্না হচ্ছে আমাদের?
মটন।
ও, আজকে তো আবার রবিবার, আজকে একটু মটন হচ্ছে, মটন। চলে এসো তাহলে, মটন হচ্ছে যখন এসে ঠান্ডাতে এসে পুষিয়ে যাবে। চলে এসো। মটন খেতে পছন্দ করো তো? দেখলে আমি ঠিক ধরেছি, একদম একদম ঠিক ধরেছো। চলে এসো ঠান্ডাতে এসে গরম গরম ঝোল ভাত খেয়ে রাতটা কাটিয়ে পরের দিন সকালে চলে যাবে, কালকে সকালে চলে যাবে। তুমি কি সিটি গুনে ঠিক করলে নাকি যে মটন হচ্ছে? আসলে অনেকগুলো সিটি পড়ছে তো, সেটাই আমার মনে হচ্ছে। ওরে বাপরে, মাঝে মাঝে কি ভেতরটা গুড়গুড় করে উঠছে। আহ বলো। উম ওমা, সকাল সকাল তাড়িয়ে দেবে। না না, সকাল সকাল মানে দশটার আগে তাড়াচ্ছি না, কেন যা ঠান্ডা পড়েছে দশটার আগে তাড়ানো যাবে না কাউকে। আরে তুমি বললে রাতেই চলে যাবো, আমি সেই জন্য বললাম সকালে যাবে। বলো, কে কে মটন খেতে আসবে? অদিত তো আসবে বলছে, তোমরা আর কে কে আসবে? ঠান্ডা ঠান্ডা পাবন। বলো।
বলো বলো। বলো। কি করছো দিদি? এই তো তোমাদের সাথে কথা বলছি, গল্প করার জন্য এলাম একটু তোমাদের সাথে। তো তোমরা তো সবাই নেই আজকেও। দিদি তুমি খুব ভালো, thank you so much. তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমাকে যেন আরো অনেকটা পথ এগিয়ে নিয়ে যায়, এই আশা রাখলাম তোমাদের ওপরে। বলো।
বলো সবাই, ঘুম চলে আসছে তো। বলো। মা তোমার হয়ে গেলে বলবে, আমার জন্য অপেক্ষা করবে না।
চলে আয়, মাখবি।
হ্যাঁ ত্যাত
মাখবি, চলে আয়। চ্যাট করলে হবে না, চলে আয়।
পারবো না। কেউ কি আমার মতো আছো তোমরা?
সব কম্বলটা এদিকে বার।
বসে বসে ঘুমিয়ে যাও।
জেঠুর সাবানটা এখানে রাখবে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে যাও।
কি?
সাবান।
হাই
এখন সব দিয়ে যাবে, দিয়ে যাবে।
হাই বল।
এখানে এই কুচু বাজারগুলো সব।
ক্যারিং করতে মরা কালকে সব এক জায়গায় করবি তো, যে বাইরে বার করবি।
এই তো লাইভে এসেছি।
ঘুমোচ্ছিস নাকি? লাইভ চলছে না অফ করে দিয়েছি?
জোর ঘুম এসে গেছে।
তাহলে অফ করে দে। কজন জয়েন করেছে তো বসে বসে দেখছি ওরা, না ফোনে উঠে দেখছিস তুই? হ্যাঁ, কি কমেন্ট করেছে পড়ছিস ওটায়?
আমাদের আর ঘুমে, এত ঘুমেতে কাজ হয়।